আমি একটুখানি আপনাদের দেখিয়ে দেবো আসলে কাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। এই কোরআনুল কারীমের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একজন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম লেগেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ধরাধামে কোটি কোটি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সেন্ড করেছেন, প্রেরণ করেছেন। কারণ কোটি কোটি যে ফেরেশতা প্রেরণ করেছেন তার প্রমাণ হলো ফেরেশতাদের একটা ইবাদতখানা রয়েছে, সেটা হলো কাবাঘর সোজাসুজি সপ্ত আসমানে, নাম হলো বাইতুল মামুর। এই বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। যারা একবার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ওই বাইতুল মামুরে যারা করতে পারে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতারা আর ওখানে ঢোকার কোনো চান্স পায় না। There is no chance second time enter this rooms. পৃথিবীতে আর কোনোদিন সেখানে আর প্রবেশ করতে পারে না। যারা একবার প্রবেশ করে, তাহলে চিন্তা করেন সত্তর হাজার একদিনে, এক সপ্তাহ, এক মাস, এক বছর, এভাবে কিয়ামত পর্যন্ত কত ফেরেশতা রয়েছে। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব দান করেছেন। তার কারণ হলো এই কোরআনুল নামক কিতাবের সাথে তার সংস্পর্শ রয়েছে, স্পর্শ লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনুল কারীমটা আমার নবী আলাইহিস সালামের উপর অবতীর্ণ করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা, তার ডিগনিটিটা বাড়িয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, একটু মনোযোগ দেন। যারা কাজ করবে তারা আপনি একটু মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সাথে সংস্পর্শ লাগার কারণে আমার আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। একটাই কারণ, কোরআনুল নামক মেসেজের সাথে তার সংস্পর্শ হয়েছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। কোরআনুল কারীমের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষ হিসেবে শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার এই জামানার উম্মত অর্থাৎ শ্রেষ্ঠ উম্মত করে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এর একটাই কারণ, সেটা হলো কোরআন নামক মেসেজের সাথে, কোরআনুল কারীম নামক কিতাবের সাথে আমাদের সংস্পর্শ হয়েছে। এজন্য আমরা হলো খায়রু উম্মাতিন, আমরাই শ্রেষ্ঠ জাতি, আমরাই উন্নত জাতি, কারণ আমাদের সাথে কোরআনুল কারীমের সংস্পর্শ লেগেছে। আর এই কোরআনুল কারীমের সংস্পর্শ লাগার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা, আমাদের ডিগনিটিটা বাড়িয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এসব অসংখ্য উদাহরণ রয়েছে। দেখবেন রাস্তায় তেনা পড়ে থাকে, এরকম তেনা আমরা পা দিয়ে পদদলিত করে যাই, বলেন ঠিক কিনা?
আবার রাস্তায় অনেক কাঠ পড়ে থাকে, আমরা সে কাঠও পদদলিত করে যাই, বলেন ঠিক কিনা? কিন্তু কোরআনের সাথে ছোট্ট একটা রেহাল জগৎ জোড়া দেওয়া হয়, কোরআনের সাথে ছোট্ট একটা গেলাপ, ছোট্ট কাপড়ের একটা গেলাপ তৈরি করে দেওয়া হয়। এই গেলাপ এবং রেহাল যদি কখনো কমেও যদি রাস্তায় পড়ে থাকে, কোন মুসলমানের সন্তান ওইটার পদদলিত করে না, ওটাকে সুন্দর করে তুলে চুমু দিয়ে পরিষ্কার করে সুন্দরভাবে সংরক্ষণ করে। সম্মানিত উপস্থিতি, ওই তেনা এবং ওই রেহালের তো কোনো দাম নাই, দাম হলো কোরআনুল কারিমের। কোরআনুল কারিমের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই তেনা এবং ওই কাঠের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, কোরআনের সংস্পর্শ যেখানেই লেগেছে আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাস তৈরি করেছেন, তার মধ্যে রমজান মাসকে শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছেন। একটাই কারণ, সেটা হলো কোরআনুল কারীম নাজিলের কারণে এই রমজান মাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাস, the best month of Ramzan. Ramzan মাস শ্রেষ্ঠ হয়েছে একমাত্র sent the কোরআনুল কারীম ইন the world. পৃথিবীর বুকে কোরআন নাজিলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়ে দিয়েছেন। চিন্তা করেন, কোরআনের সংস্পর্শ যেখানেই লেগেছে, any man and woman when touch the কোরআনুল কারীম, আল্লাহ রাব্বুল আলামিন increasing dignity in this palace, in this man, in the world. যার সাথে কোরআন লেগেছে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান, তার ডিগনিটি বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কোরআনুল কারীম, কি কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিয়েছেন? কোন কোরআন দিয়েছে? যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন এত মর্যাদাবান গ্রন্থ, তোমাকে কে এই পৃথিবীর মধ্যে নাজিল করেছে? কোরআন সুন্দর করে কোরআন উত্তর দিয়ে দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআনুল কারীম সুন্দর করে জবাব দেয়, সূর্য, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন, সেই রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমাকে প্রেরণ করার পর তুমি কোথায় ছিলে, তোমার বাড়ি কোথায়, what is your home district, what is your home palace, তোমার স্থানটা কোথায় ছিল? কোরআনুল কারীম সুন্দর করে উত্তর দেয়া দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন সুন্দর করে উত্তর দেওয়া যায়, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে, সেখান থেকে আমি কদরের রাত্রিতে আমি দুনিয়ার প্রথম আসমানে বাইতুল ইজ্জা নামক স্থানে আমি অবতীর্ণ হই এবং সেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুদীর্ঘ প্রায় তেইশ বছরে এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ কোরআনুল কারীমটা ছড়িয়ে পড়ি।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন প্রথম নাজিল করতে চেয়েছিলেন আসমানের উপরে, তারপরে নাজিল করতে চেয়েছিলেন জমিনের উপরে, তারপরে নাজিল করতে চেয়েছিলেন পাহাড়ের উপরে। কিন্তু প্রত্যেকটা বস্তুই বলেছিল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর আপনি কোরআন নাজিল করেন না, কারণ কোরআনের ওয়েট আমরা সহ্য করতে পারবো না। এই দৃষ্টান্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে তুলে দিয়েছেন। ইন্না আওয়াদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নিশ্চয় আরাদনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পেশ করতে চেয়েছিলাম আমানাত, আমার এই আমানতটা, আমার এই নিয়ামতটাকে, আলাস সামাওয়াতি আসমানের উপরে, আসমানের উপরে, ওয়াল আরদি জমিনের উপরে, ওয়াল জিবাল পাহাড়ের উপরে আমি অবতীর্ণ করতে চেয়েছিলাম এই কোরআনুল কারীমটা। তিনটা জায়গায় আমি অবতীর্ণ করতে চেয়েছিলাম। ফাবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল, ভয় পেয়ে গেল। বলল আল্লাহ রাব্বুল আলামিন আমরা কোরআন নামক এই কিতাবের আমরা ওয়েট সহ্য করতে পারবো না। আল্লাহ আপনি যদি কোরআনুল কারীম আমাদের উপর নাজিল করেন আমরা এই পৃথিবী থেকে ভেঙে চুরে তছনছ হয়ে যাব, বিদীর্ণ হয়ে যাব। ওয়াহামালাহাল ইনসান, আল্লাহ বলেছেন তাহলে আমি কোরআনুল কারীমটা নাজিল করলাম তোমাদের মতো, ওয়াহামালাহুল ইনসান মানুষের উপরে, মানুষের উপরে। ও মানুষ, তাহলে তোমাদের মর্যাদা কতটুকু? যে কোরআনের ওয়েট আকাশ সহ্য করতে পারলো না, জমিন সহ্য করতে পারলো না, আসমান নিতে পারলো না, পাহাড় নিতে পারলো না, সেই কোরআনুল কারীম তোমাদের মতো মানুষ গ্রহণ করলো। বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আর একটু ডিপলি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশর বলে দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা, যদি আমি অবতীর্ণ করতাম হাযাল কোরআন, এই কোরআনুল কারীমটা আলা জাবালিল, পাহাড়ের উপরে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি এই কোরআনুল কারীমটা নাযিল করতাম, নবী গো আপনি দেখতে পেতেন পাহাড়টা ভয়ে বিদীর্ণ হয়ে যেত। খাশিয়াতাম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ, আর কোরআনুল কারীমের ওয়েটের কারণে ওই বিশাল বিশাল পাহাড়টা ধ্বংস হয়ে যেত, বিদীর্ণ হয়ে যেত, ফেটে যেত, এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষ, এই দৃষ্টান্ত আমি তোমাদের সামনে এজন্য দিলাম, তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
ও মানুষ, তোমাদের সামনে আমি এই দৃষ্টান্ত এজন্য দিলাম, তোমরা একটু গভীরভাবে চিন্তা করো। You should thinking deeply, তোমরা গভীরভাবে চিন্তা করো তোমাদের মর্যাদা আমি আল্লাহ রব্বুল আলামিন কেমন দিয়েছি। যে কোরআনুল কারীমের ওয়েট আসমান নিতে পারে নাই, জমিন নিতে পারে নাই, পাহাড় নিতে পারে নাই, সেটা আমি তোমাদের উপর নাজিল করে দিয়েছি। তাহলে তোমরা গভীরভাবে চিন্তা করো তোমাদের ডিগনিটিটা আমি আল্লাহ কত দিয়েছি। বলেন আল্লাহু আকবার। যেটা আসমান জমিন কেউ নিতে পারে না, সেটা মানুষের উপর অবতীর্ণ করেছেন। চিন্তা করেন।